দুনিয়াবি মনে করেন এই হাসপাতাল ইত্যাদি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব দুনিয়াবি কাজ, আর মসজিদ মাদ্রাসা অমুক এগুলো সব হলো দিনী কাজ। কিন্তু নিয়ত যদি ভালো থাকে তাহলে দুনিয়াবি কাজগুলো সব দিনই কাজ হয়ে যাবে। তার মতলব হলো কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, হসপিটাল চালাচ্ছে, ভালো কাজ করতেছে, তার নিয়ত ভালো, মানুষের খায়ের খায়রি করা, মানুষকে ফায়দা পৌঁছানো, তাহলে সেই কাজগুলো দিনই কাজ হয়ে যাবে। দিনই কাজগুলো করলে পরে যেমন নেজাতের ওসিলা হবে, সেই ভালো নিয়ত নিয়ে এগুলো কাজ করলে সেগুলো নেজাতের ওসিলা হবে। তাই এনারা যে কাজ শুরু করেছেন, আশা রাখি আল্লাহ তাআলা এগুলো নেজাতের উসিলা বানাবে। নিয়ত যেন ঠিক থাকে, মানুষের যেন মানে সেবা হয়, মানুষ যেন ফায়দা হাসিল করতে পারে, আর আমরাও এসবের সাথে ভালো সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। দোনো পক্ষ থেকে তাল্লুক ভালো হবে ইনশাআল্লাহ, আমাদের সবার জন্য নেজাতের উসিলা হবে। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া দাফিল বালিয়াত ইয়া আকরামাল আকরামিন। মওলা করিম, আমরা সব গুনাহগার, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। মওলা করিম, এখানে যেই হসপিটাল কাজ শুরু হয়েছে এর মধ্যে মানে হাসিদিন হাসদ থেকে, শরীরের শরার থেকে, দুশ্মনদের দুশ্মন থেকে হেফাজত করে ভালো সেবা দিতে পারে মতো তৌফিক দান করেন। এখানে যারা কাজ করবে সবগুলোর মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করেন। ইয়া আল্লাহ, আমরা যারা এই চর্চার জড়িত, আল্লাহ এর মধ্যে সমস্ত আশা আফাত বলিয়াত থেকে হেফাজত করুন, হর খায়ের মুকদ্দর করুন, শর ফিতন থেকে হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।